বারো পিস করে। হ্যাঁ,
প্রত্যেকটা বান্ডেলে বারোটা বারোশো টাকা দামের লুঙ্গি দেখাবো।
এটা এক পেটিতে কয়টা আছে ভাই? এক পেটিতে বারো পিস, একদম আরামদায়ক ক্লাসিক লুঙ্গি, দেখছেন কালার কিলো দেখেন, দেখছেন এই যে মুরব্বীদের জন্য, তাই তো ভাই?
এক বান্ডেলে হলো বারো পিস করে। এই যে এগুলো ওড়না নিতে পারে। এই যে দেখেন ক্লাসিক লুঙ্গি, একদম ছয়। দেখেন ভাই, জি মুরব্বীদের জন্য দাম রাখবো একশো বিশ টাকা করে।
হুম, আচ্ছা কি ভাই ওগুলো ভাই?
জি ভাই, এই যে দেখেন থান, এই যে দেখেন আতিক লুঙ্গি, দেখেন কি কাপড়ের কোয়ালিটি অনেক ভালো ডিজাইন।
এই যে দেখেন বান্ডিল গুলো দেখেন, দেখছেন? দেখছেন একদম কিং খান, তাই তো ভাই? এই দেখেন বাটিক,
এই যে দেখেন বাটিকের ডিজাইন থেকে এগুলো নিতে পারবেন এক কালারের মধ্যে।
এই ভাই, এই যে আরে ভাই, হুম, এই যে দেখছেন রঙ্গিলের ভিতরে, হ্যাঁ ওয়াও,
এই যে দেখেন ডায়মন্ড লুঙ্গি, রঙিনের মধ্যে, এটাও সাড়ে পাঁচ হাজার। দেখেন একদম মুরব্বীদের জন্য অনেক ভালো কালেকশন।
দেখো দেখছেন
এগুলো লুঙ্গি আমার আব্বু একটা পরে থাকে দুই থান।
দুই থানে ভাই, দেখছেন কি আর ফুল লুঙ্গি দেখেন, দেখছেন?
জি আট পিস কেয়ারফুল লুঙ্গি, কেয়ারফুল লুঙ্গি একদম ফ্রি সাইজ।
হুম, এই যে জরি, এই যে দেখেন বাইরে এখানে তো সর্বনিম্ন দুইশো টাকা থেকে লুঙ্গি শুরু, তাই তো ভাই?
দেখেন এটা নিতে পারবেন জরি উন্না, নিতে পারবেন জামদানি উন্না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে এইটা দেখেন, এই যে ফুল বডিতে গর্জিয়াস কাজ করা।
গর্জিয়াস কাজ করা, একদম দেখলে কি আসে। এই যে দেখেন জমিদার সব রং লুঙ্গি নেই ভাই, মাত্র একশো বিশ টাকা করে।
এই যে দেখেন জমিদার লুঙ্গি প্রত্যেকটা টাকা করে।
এই যে দেখেন, আচ্ছা এই বিভিন্ন কালার দেখেন,
এই যে দেখেন ডিফেন্স লুঙ্গি, কালার থাকবে বিভিন্ন কালার, দাম রাখবো ডিফেন্সের লুঙ্গি, ডিফেন্স দাম রাখবো পাঁচশো করা আছে, দাম রাখবো মাত্র একশো টাকা।
এই যে দেখেন পঞ্চাশ টাকা দেখেন। বাইরে এখানে কিন্তু লুঙ্গি কিন্তু হিউজ পরিমাণ আছে, তাই তো ভাই?
যে এগুলো সব লুঙ্গির একদম বিশাল বড় নামাজি ওন্না।
না হ্যাঁ, তো মাশাআল্লাহ প্রচুর পরিমাণ রয়েছে জামদানি।
এই যে এই যে জামদানি ওন্না, না নামাজি ওন্না দাম।
হ্যাঁ ভাই, বলো তাই ভাই?
জি ভাই আমার এখানে দেওয়া আছে চেক।
আচ্ছা এই যে দুটো সাইডে চেক, এই যে দেখেন, এই বাইরে তো অনেক বড় তো ভাই।
এই যে দোনো ব্লক প্রিন্টের এক বান্ডেল হলো পঞ্চাশ নামাজি ওন্না থাকবে, দাম রাখবো মাত্র পিস করে থাকবে, দশটা করে কালার।
এই এই দেখেন, আচ্ছা এই যে দেখেন বান্ডিল
এটা আছে পঞ্চাশ টাকা করে।
মাত্র একশো।
জি প্রিমিয়াম ডিজিটাল, দাম রাখবো একশো।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে দেখছি লুঙ্গির কালেকশন করছেন ভাই,
আজকে বিভিন্ন কোয়ালিটির লুঙ্গি দেখাবো।
আজকে বিভিন্ন কোয়ালিটি আছে ভাই এগুলো।
জি দুইশো টাকা থেকে শুরু করে পাঁচশো ছয়শো টাকা দামের লুঙ্গি দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, এটা এক পেটিতে কয়টা আছে ভাই? এক পেটিতে বারো পিস করে, তাই তো ভাই?
এক বান্ডেল হলো বারো পিস করে। জি বারো পিস করে বান্ডেল।
নিতে হলে তো বারো পিস নিতে হবে, তাই তো ভাই?
জি নিতে হলে বান্ডেল নিতে হবে।
ভাই এখানে কি কি লুঙ্গি আছে ভাই আপনার এখানে?
আমার এখানে সর্বপ্রথম দেখাই দেই, এই যে এটা দেখেন মুরব্বীদের জন্য অনেক ভালো কালেকশন।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে মুরব্বীদের জন্য, তাই তো ভাই?
জি মুরব্বীদের জন্য দাম রাখবো মাত্র দুইশো টাকা করে।
হুম, মাত্র দুইশো টাকা করে।
জি মুরব্বীদের জন্য এটা হলো পাঁচ হাতের লুঙ্গি, লেখা থাকবে সাড়ে পাঁচ হাত, কিন্তু হবে একরেট পাঁচ হাত।
এটা কয়াত আছে ভাই? বসুন্ধরা, তাই তো ভাই? পাঁচ সাত,
পাঁচ হাতের লুঙ্গি দাম রাখবো মাত্র দুইশো টাকা করে।
অনলি দুইশো টাকা করে দেখেন, দেখছেন?
জি এই যে এটা দেখেন, এটা এটা আছে রঙ্গিলের মধ্যে,
এই যে দেখেন আরেকটা দেখেন, হুম, এই যে দেখছেন রঙ্গিলের ভিতরে, হ্যাঁ ওয়াও,
রঙ্গিলের মধ্যে এটাও সাড়ে পাঁচ হাতের লেখা থাকবে, কিন্তু হবে একরেট পাঁচ হাত।
হুম, আচ্ছা এই যে এই যে পাঁচ হাত, হ্যাঁ
পাঁচ হাতের লুঙ্গি দাম রাখবো মাত্র দুইশো টাকা করে।
দুইশো টাকা করে দেখেন, দেখছেন?
তারপরে দেখেন এই যে এগুলো আছে কেয়ারফুল লুঙ্গি, প্রত্যেকটা লুঙ্গির এই যে এরকম বান্ডেল থাকবে, বারোটা করে কালার থাকবে।
এই যে কেয়ারফুল, ওয়াও, এই যে এরকম বান্ডিল থাকে, হ্যাঁ
এই যে আমি একটা খুলে দেখাই দিই,
খুলে দেখাই দেন ভাই।
হুম, ওই যে দেখেন কেয়ারফুল লুঙ্গি দেখেন, দেখছেন?
এই যে দেখেন, এটা হলো কেয়ারফুল লুঙ্গি। কেয়ারফুল লুঙ্গি একদম ফ্রি সাইজ।
হুম হুম, একদম ফ্রি সাইজ।
এটা হলো লেখা থাকবে ছয় হাত, কিন্তু একরেট হবে সাড়ে পাঁচ হাত।
এটা কয় হাত আছে ভাই? হ্যাঁ হ্যাঁ, সাড়ে পাঁচ হাত আছে, তাই তো?
সাড়ে পাঁচ হাতের লুঙ্গি দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এটা রং আসবে নাকি ভাই?
প্রত্যেকটা কাপড় রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
বাইরে এখানে তো সর্বনিম্ন দুইশো টাকা থেকে লুঙ্গি শুরু, তাই তো?
এই যে এইটা দেখেন, আমার এখানে সর্বনিম্ন একশো আশি টাকা থেকে শুরু।
একশো আশি টাকা থেকে শুরু,
জি, এই যে এটা দেখেন, এটার দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে দেখেন।
এই যে প্রত্যেকটা বান্ডেলে এই যে এরকম বারো পিস করে থাকবে, দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখছেন কালার দেখেন, দেখছেন? এই যে একটা একটা করে খুলে দেখাচ্ছেন কাস্টমারের ধারণা দেওয়ার জন্য, তাই তো ভাই?
জি ভাই, এই যে এটা দেখেন জমিদার লুঙ্গি।
আচ্ছা, এই জমিদার ভাই দেখছেন এই যে, হুম হুম,
জি ভাই, জমিদার লুঙ্গি। এই যে দেখেন, একটা আমি খুলে দেখাই দিই।
এই যে দেখাই দেন, খুলে দেখাই দেন, তাই তো ভাই? এই যে দেখেন জমিদার,
এই যে দেখেন জমিদার লুঙ্গি, প্রত্যেকটা লুঙ্গির মধ্যে লেখা থাকবে ছয় হাত, কিন্তু একরে ফাঁকা সাড়ে পাঁচ হাত হবে।
ছয় হাত, হ্যাঁ সাড়ে পাঁচ হাত হবে,
দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো। এগুলো কি সম্পূর্ণ পূজার কালেকশন
এই যে এগুলো সব বান্ডেলে বান্ডেল বিভিন্ন কোয়ালিটি আছে, দাম রাখবো দুইশো পঞ্চাশ টাকা করে।
ভাই? সবটা তো মাশাআল্লাহ অনেক বড় ভাই,
এই আমার এখানে শাড়ি, থ্রি পিস, লুঙ্গি, ওড়না সব কালেকশন পাবেন।
সবই কালেকশন পাবেন ইনশাআল্লাহ, তাই তো ভাই?
এই যে এটা আছে আতিক লুঙ্গি, আতিক লুঙ্গি, এই যে এটা হলো আতিক, আমি একটা খুলে দেখাই দিই।
এই দেখেন আতিক লুঙ্গি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, দেখছেন তো, খুলে দেখাই দেন ভাই,
প্রত্যেকটা লুঙ্গির মধ্যে এক বান্ডেলে বারো পিস করে থাকে, আর বারোটা করেই নিতে হবে, তিন থান।
বারো পিস। আচ্ছা, এই যে দেখছেন
এই যে দেখেন আতিক লুঙ্গি, দেখেন কি কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
একদম তিন খান, তাই তো ভাই? অনেক ভালো ভাই।
আতিক লুঙ্গি দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
এটা এক দুইবার ব্যবহার করার পরে ধোয়ার পরে ভাই রং উঠবে নাকি ভাই?
না ভাই, রং কস hundred percent guarantee।
Hundred percent guarantee. এগুলো কি সব রং লুঙ্গি নাকি ভাই এগুলো?
এইগুলা সবই লুঙ্গি। এই যে দেখেন, এটা হলো ফেন্সি লুঙ্গি, ডিফেন্স ডিফেন্স।
হ্যাঁ হ্যাঁ, ফ্যান্সি, হ্যাঁ ডিফেন্স।
এই যে দেখেন, আমি খুলে দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখা দিন ভাইটা, খুলে দেখা দেন ভাই, ডিফেন্স, হ্যাঁ ভাই।
জি ভাই, ডিফেন্স লুঙ্গি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কালার না না না, দেখছেন কোমরে ফিরবে ভাই, পাক্কা পাক্কা ছয় হাত।
এই যে দেখেন ডিফেন্স লুঙ্গি, একদম ছয় হাত। মানুষ কি লুঙ্গি গলা কিনবো না কোমরে কিনবো? এই যে দেখেন ডিফেন্স লুঙ্গি ফাঁকা ছয় হাত, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এটা কালার, এটা কালার আছে না ভাই?
প্রত্যেকটা এই যে এরকম বান্ডেল থাকবে, এই যে বান্ডেলে বারোটা করে কালার থাকবে, দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা।
বান্দি, এই যে দেখেন, দেখছেন বারোটা করে কালার থাকবে, তাই তো ভাই?
এই যে এটা দেখেন আরেকটা ডিজাইন ডিফেন্সের,
এই যে ডিজাইন দেখেন, দেখছেন ডিফেন্স,
বিভিন্ন ডিজাইন আছে। এই যে দেখেন, এটা হলো বাটিকের ডিজাইন।
এই দেখেন বাটিক,
এই যে দেখেন বাটিকের ডিজাইন, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
কালার, কালার তো এইভাবেই থাকবে, তাই তো ভাই?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট নং কস গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট দেখেন, দেখছেন এই বিভিন্ন কালার।
এই যে দেখেন কালার থাকবে বিভিন্ন কালার, দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে।
এগুলো কাস্টমারে বিক্রি করতে পারে কত ভাই?
এগুলা নিয়ে আপনার আমি ধরবো তিনশো পঞ্চাশ টাকা, কাস্টমার নিয়ে বেচবো পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা বা ছয়শো টাকা
পাঁচশো পঞ্চাশ টাকা বেচলে তাড়াতাড়ি সেল হয়ে যাবো, আবার মাল নিতে পারবে।
সেল হয়ে যাবে। হুম হুম হুম,
এই যে এটা দেখেন ক্লাসিক লুঙ্গি। এই যে দেখেন এটা হলো ক্লাসিক লুঙ্গি।
ক্লাসিক, ওয়াও, এই লুঙ্গিটা খুবই ভালো ভাই, একদম আরামদায়ক ক্লাসিক লুঙ্গি, দেখছেন পাক্কা ছয় হাত।
এই যে দেখেন ক্লাসিক লুঙ্গি, একদম ছয় হাতের লুঙ্গি। জি, এই যে ক্লাসিক লুঙ্গি দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখছেন ক্লাস,
এই যে ক্লাসিক লুঙ্গি তিনশো পঞ্চাশ টাকা করে, ছয় হাতের লুঙ্গি।
এটা কয় হাত আছে ভাই? পাক্কা ছয় হাত আছে লুঙ্গি, তাই তো ভাই?
তারপরে আমার কাছ থেকে এই যে এগুলা নিতে পারবেন কাজ করা লুঙ্গি।
কাজ করা আছে নাকি?
জি, কাজ করা লুঙ্গি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব কাজ করা তাই তো ভাই এগুলো ভাই?
এই যে দেখেন, আমি একটা খুলে দেখাই দিই। এই যে
হুম,
ফুল বডি গর্জিয়াস কাজ করা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ফুল বডিতে গর্জিয়াস কাজ করা, একদম দেখলে কি রাখে যাবে।
এই যে ফুল বডিতে গর্জিয়াস কাজ করা। দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
অনলি তিনশো পঞ্চাশ টাকা করে ডিলাক্স।
জি, ডিফেন্সের মধ্যে অনেক কালেকশন।
হ্যাঁ,
এই যে আবার এটা নিতে পারবেন
এই দেখেন আর একটা দেখেন, দেখছেন এটা বোরহানি না ভাই?
বোরহানি লুঙ্গি। জি ভাই, বোরহানি লুঙ্গি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন বোরহানি লুঙ্গি, তাই তো ভাই? হুম, ওকে।
প্রত্যেকটা বান্ডেলে দশ পিস করে থাকবে, দশটা দশ কালার থাকবে।
প্রত্যেকটা বান্ডিলে নিতে হলে তো নিতে হলে তো এই দশ পিস ধরে নিতে হবে, তাই তো?
নিতে হলে বান্ডেল ধরে নিতে হবে।
এই এই যে দেখছেন,
এই যে দেখেন বোরহানি লুঙ্গি, দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
এই যে ভাই তো বাংলা চৌষট্টি হাজার কুড়িয়ে দেন, তাই তো ভাই?
জি ভাই, বাংলাদেশের যে কোনো জেলা থেকে মাল নিতে পারবেন। বোরহানির দাম রাখবো দুইশো পঞ্চাশ টাকা করে।
সর্বনিম্ন কত টাকা হলে দেবেন ভাই?
সর্বনিম্ন আপনি পঞ্চাশ পিস মাল নিবেন, পঞ্চাশ পিস নিবেন শুধু এক হাজার টাকা দিবেন, বাকি টাকা মাল পৌঁছালে তারপরে দিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে।
পঞ্চাশ পিস, হ্যাঁ, ফাউন্ডেশনের মাধ্যমে দেখেন, এই যে দেখেন, দেখছেন?
জি, তারপরে দেখেন এই যে এটা আছে,
হুম, এই যে একটা
আমি খুলে দেখাই দিই, ডায়মন্ড লুঙ্গি।
ডায়মন্ড, হ্যাঁ?
জি, এটার নাম হলো ডায়মন্ড লুঙ্গি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই যে, আরে ভাই একদম গেলেস মারছে ভাই, একদম ফ্রি সাইজ, হ্যাঁ ভাই।
এই যে দেখেন ডায়মন্ড লুঙ্গি, একদম ফ্রি সাইজ, যে কোনো মানুষ পরতে পারবে। ছয় হাতের লুঙ্গি ডায়মন্ডের। এই যে দেখেন এরকম বারো পিস করে থাকবে, প্রত্যেকটা বান্ডেলে বারোটা বারো কালার থাকবে।
হুম, এই দেখেন বারো পিস করে, হ্যাঁ
দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
বারোটা কালার থাকবে ডায়মন্ড, তাই তো ভাই?
জি ভাই, ডায়মন্ড লুঙ্গি, লুঙ্গির মধ্যে লেখা থাকবে ডায়মন্ডের লুঙ্গি চারশো পঞ্চাশ টাকা করে।
এগুলো চারশো পঞ্চাশ টাকা করে।
এটা দেখেন ফেন্সি লুঙ্গি,
এই এই দেখেন আর একটা ফ্যান্সি লুঙ্গি, হ্যাঁ ভাই।
এগুলা লুঙ্গি পরলে একদম শরীরের সাথে মিশা রাখবো।
হুম, মিশা থাকবে, দেখছেন
এগুলো লুঙ্গি আমার আব্বু একটা পরে, এই যে ফেন্সি লুঙ্গি, দাম রাখবো মাত্র চারশো টাকা করে।
ফ্যান্সি লুঙ্গি, রাইট? কাপড়গুলো তো ভাই মাশাআল্লাহ মিশা থাকবে, তাই তো ভাই?
একদম সব শরীরের সাথে মিশা থাকবো ভাই, দাম রাখবো মাত্র চারশো টাকা করে।
মাত্র চারশো টাকা করে।
জি, ফেন্সি লুঙ্গি চারশো টাকা করে। এই যে এটা দেখেন
এই এই একটা ডিলাক্স,
ডিলাক্স, ডিলাক্স এবং হাজি সাহেব।
এই যে দেখেন হাজার টাকা,
এই যে দেখেন একদম মুরব্বীদের জন্য অনেক ভালো কালেকশন।
একদম মুরব্বীদের কথা, তাই তো ভাই?
দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
অনলি চারশো পঞ্চাশ টাকা করে, দেখছেন
এই যে দেখেন এরকম বারোটা কালার থাকবে।
কালার গুলো দেখেন,
ডিলাক্স এবং হাজি সাহেব দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে।
অনলি চারশো পঞ্চাশ টাকা করে। ওকে, হুম, এই দেখেন ডিফেন্স, ওকে, এই দেখেন
তারপরে এটা দেখেন ডিফেন্স। জি, এই যে দেখেন ডিফেন্সের লুঙ্গি, দেখেন গোল্ডেন কালার, একদম সফটের মধ্যে, দাম রাখবো পাঁচশো পঞ্চাশ টাকা করে।
গোল্ডেন কালার, এটা তো ভাই স্ট্যান্ডার্ড কালার ভাই একটা ভাই।
জি ভাই, স্ট্যান্ডার্ড কালার। এই যে দেখেন এটা আছে ডিফেন্সের মধ্যে, বিভিন্ন কালার আছে ভাই, বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা, এই কালার তাই তো, ভিন্ন কালার। ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে দেখা দিন ভাই,
অবশ্যই ভিডিও কল দিলে বান্ডেলে বান্ডেল আছে, দেখতে পারবে।
দেখতে পারবে। এই যে দেখছেন,
এই যে দেখেন ডিফেন্স, দাম রাখবো পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
এগুলো এক একটা বান্ডেলে আট পিস করে থাকে, দুই থান।
আট দুই থানে ভাই, হ্যাঁ, হুম হুম হুম,
জি, আট পিস করে নিতে পারবে। দাম রাখবো পাঁচশো পঞ্চাশ টাকা করে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন বাইরে এখানে কিন্তু লুঙ্গি কিন্তু হিউজ পরিমাণ আছে, তাই তো ভাই?
যে এগুলো সব লঙ্গির কালেকশন।
আপনারা কিন্তু কম টাকায় লুঙ্গি, হ্যাঁ ওড়নাও নিতে,
লঙ্গির পাশাপাশি আমার কাছ থেকে ওড়নাও নিতে পারবেন আমার কাছ থেকে, এই যে এগুলো ওড়না নিতে পারবেন।
এগুলো সব ওড়না নাকি ভাই? এগুলো ভাই
এই যে দেখেন, এই ওড়নাটা দেখেন, নামাজি ওড়না, একদম বিশাল বড় নামাজি ওড়না।
হ্যাঁ নামাজ ওড়না। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
দাম রাখবো মাত্র পঞ্চাশ টাকা করে।
মাত্র পঞ্চাশ টাকা করে, তাই তো?
জি ভাই, মাত্র পঞ্চাশ টাকা করে এই নামাজি ওড়না।
এই এটা কয় আছে ভাই?
ভাই পাঁচ হাতের, পাঁচ হাতের ওড়না, দাম রাখবো মাত্র পঞ্চাশ টাকা করে।
পাক্কা পাঁচ হাজার আছে, তাই তো ভাই? মাত্র পঞ্চাশ টাকা করে।
তারপরে দেখেন এই যে এগুলো নিতে পারবেন জামদানি ওড়না।
এই যে দেখেন, এই দেখেন জামদানি,
জি জামদানি ওড়না, এই যে এগুলো সব বান্ডেলে বান্ডেল।
বান্ডিল বান্ডিল নাকি ভাই এগুলো ভাই?
জি ভাই, এই যে দেখেন, এই যে আমি একটা খুলে দেখাই দেই।
এই যে দেখেন বান্ডিল গুলো দেখেন, দেখছেন একদম মাথা নষ্ট বান্ডিল। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন জামদানি, হ্যাঁ ভাই
এই যে দেখেন, এটা হলো জামদানি ওড়না। এই যে জামদানি ওড়না, দাম রাখবো মাত্র পঞ্চাশ টাকা করে।
মাত্র পঞ্চাশ টাকা করে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম দেখেন এগুলো কালার আছে, তাই তো ভাই?
জি জামদানি ওড়না দাম রাখবো পঞ্চাশ টাকা করে। তারপরে দেখেন, জি ভাই প্রত্যেকটা মালের মধ্যে কালার আছে।
হুম, প্রত্যেকটা মালের ভিতরে কালার আছে দেখেন ভাই।
এই যে দেখেন, এই যে এগুলা নিতে পারবেন জরি ওড়না।
জরি উন্না, হ্যাঁ ভাই।
জি এই যে দেখেন, এটা নিতে পারবেন জরি ওড়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে জরি উন্না দেখেন,
জরি ওড়না দাম রাখবো মাত্র সত্তর টাকা করে।
অনলি সত্তর টাকা করে।
এই যে দেখেন এগুলার কালার কি ভাই, দেখেন ভাই, এক বান্ডেল হলো পঞ্চাশ পিস, তিনটা করে কালার দেওয়া আছে, দাম রাখবো মাত্র সত্তর টাকা করে।
এই দেখেন কালার গুলো দেখেন, দেখছেন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মাত্র সত্তর টাকা করে দেখেন।
তারপরে এই যে বাটিকের এগুলো নিতে পারবেন।
ভাই সবটা কিন্তু মাশাআল্লাহ ওয়ান এইট বড়, তাই তো ভাই?
জি ভাই, আমার এখানে শাড়ি, থ্রি পিস, লুঙ্গি, ওড়না সবই কালেকশন আছে।
সব এসে বাটি কেনা ভাই এটা ভাই?
জি ভাই, এটা হলো বাটিকের মধ্যে দোনো সাইডে টার্সেল দেওয়া আছে, দাম রাখবো মাত্র সত্তর টাকা করে।
আচ্ছা এই যে দুটো সাইডে করা অনলি সত্তর টাকা করে দেখেন, দেখছেন?
জি বাটিকের মধ্যে এটা রাখবো সত্তর টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন জরির
তারপরে এটা দেখেন, এই যে এটা আছে বাটিকের মধ্যে আবার জরির মধ্যে চেক, এই যে দোনো সাইডে টার্সেল দেওয়া আছে, দাম রাখবো মাত্র সত্তর টাকা করে।
চেক, এই যে দেখেন মাত্র সত্তর টাকা করে দেখেন, দেখছেন?
তারপরে এই যে এগুলা নিতে পারবেন ব্লকের ওড়না।
এই যে ব্লকের না, হ্যাঁ দেখছেন একদম Block print.
জি ভাই, এই যে দেখেন ব্লক প্রিন্টের। জি এই যে দেখেন ব্লক প্রিন্টের, এই যে
এই যে ভাই এটা তো অনেক বড় তো ভাই। আচ্ছা আচ্ছা, যেটা পছন্দ ছবি স্ক্রিনশটে, স্ক্রিনশটে
এগুলো হলো মাত্র নব্বই টাকা করে।
স্ক্রিনশটে বাইরে ইমো বা হোয়াটসঅ্যাপ দেন।
এই যে দেখেন এক বান্ডেল হলো পঞ্চাশ পিস করে, দশটা করে কালার থাকবে।
এই মাত্র এটা পঞ্চাশ পিস করে, তাই তো ভাই?
জি ভাই, এক বান্ডেল পঞ্চাশ পিস, দশটা করে কালার থাকবে, দাম রাখবো মাত্র নব্বই টাকা করে।
মাত্র নব্বই টাকা করে দেখেন, দেখছেন?
তারপরে এই যে এটাও নিতে পারবেন বাটিক ডিজাইনের নব্বই টাকা করে।
এই যে বাটিক ডিজাইনের। হুম হুম,
এগুলো প্রত্যেকটা নামাজি ওড়না।
এই দেখেন প্রত্যেকটা নামাজে অন্য
এই যে দেখেন প্রত্যেকটা নামাজি ওড়না, দাম রাখবো মাত্র নব্বই টাকা করে।
অনলি নব্বই টাকা করে দেখেন।
তারপরে আমার কাছ থেকে এগুলো নিতে পারবেন এক কালারের মধ্যে।
এক কালারের ভিতরে আছে, তাই তো ভাই?
জি ভাই, এক কালারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা হলো এক কালারের মধ্যে ফাইল, এটার মধ্যে দোনো সাইডে পাইপ থাকবে, দাম রাখবো মাত্র একশো টাকা করে।
এই যে এক কালারের ভিতরে পায়। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন অনলি একশো টাকা করে।
জি ভাই, এক কালারের মধ্যে দাম রাখবো একশো টাকা করে।
আচ্ছা স্যার, ভাই উপরে কি ভাই?
আবার আরেকটা আছে ফাইভ ছাড়া, উপরে এগুলো সব প্রিন্টের শাড়ি।
উপরে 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 প্রিন্টের শাড়ি, তাই তো ভাই?
জি ভাই, শাড়িও নিতে পারবেন।
শাড়ি তো মাশাআল্লাহ প্রচুর পরিমাণ রয়েছে,
এই যে দেখেন এটা আছে আবার পিকু করা, ফাইভ ছাড়া।
শাড়ি ছাড়া, হ্যাঁ পিকো করা।
জি পিকু করা আছে, দাম রাখবো মাত্র একশো টাকা করে।
হ্যাঁ এই যে দেখেন একশো টাকা করে দেখেন, দেখছেন?
প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে
তারপরে দেখেন এই যে এগুলা নিতে পারবেন ডিজিটাল প্রিন্টের ওড়না।
অরিজিনাল ডিজিটাল, হ্যাঁ
জি ভাই, ডিজিটাল প্রিন্টের ওড়না, নামাজি ওড়না, দাম রাখবো একশো বিশ টাকা করে।
মাত্র একশো বিশ টাকা করে। হ্যাঁ
জি ভাই, এই যে এরকম বান্ডেল থাকবে, এক বান্ডেলে পঞ্চাশ পিস করে থাকবে, দশটা করে কালার, দাম রাখবো মাত্র একশো বিশ টাকা করে।
বান্ডিল গুলো দেখছেন একদম। আচ্ছা এ ভাই এই বান্ডিল নিয়ে ব্যবসা করতে পারবে ভাই?
জি ভাই, তারপরে দেখেন এই যে এটা আছে প্রিমিয়াম ডিজিটাল, জি প্রিমিয়াম ডিজিটাল, প্রিমিয়াম ডিজিটাল দাম রাখবো একশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম প্রিমিয়াম। আচ্ছা আচ্ছা স্যার, মাত্র একশো পঞ্চাশ টাকা, অনেক বড় দেখেন না,
দেখেন বিশাল বড় নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম ডিজিটাল, দাম রাখ জি প্রিমিয়াম ডিজিটাল, দাম রাখবো একশো পঞ্চাশ টাকা করে,
ডিজিটাল প্রিন্ট তাই তো ভাই? আচ্ছা একশো পঞ্চাশ টাকা করে দেখেন, একদম কোয়ালিটি ফুল না, তাই তো ভাই?
একদম কোয়ালিটি ফুল।
আচ্ছা হুম হুম
আমি আমার লোকেশনটা বলে দিতেছি, এটা হলো নরসিংদী জেলা, শেখের চর, বাবুরহাট। বাবুরহাট একদম মেন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে জারতলা কাশেম মার্কেট আমাদের দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে কোনো রিক্সাওয়ালারা বলবেন ভাই আমি কাশেম মার্কেট যাব, সরাসরি আমার দোকানে নিয়ে আসবে। এইভাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই যে এরকম গাইড করে মাল পাঠাই দিতে পারবো।
এইভাবে আপনি পেটি পেটি দেবেন তাই তো?
আমরা বাংলাদেশের যে কোনো জেলা থেকে কল দিবেন, আমি মাল পাঠাই দিতে পারবো।
পাঠাই তো লক্ষ্মীপুর যাবে তাই তো ভাই?
জি ভাই, শুধু এক হাজার টাকা দিবেন, মাল পাইয়া বাকি টাকা দিয়ে দিবেন। আগে শুধু এক হাজার টাকা দিবেন, বাকি টাকা মাল হয়ে তারপরে দিতে পারবেন।
আচ্ছা ভাই ঠিক আছে, আচ্ছা ভাই ঠিক আছে।
আমি সব ব্যবসায়িক ভাইদের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।